ওরে দেখাইয়া তোর রূপের ঝলক, ওই আমার মন কইরা সয়দা সি, আমি তারে কতই ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না গো, আমি তারে কতই ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? ওরে কত কথা রাইকাসি মনে রে দয়াল, ওরে রাইকাসি মনে, ওরে কইতাম কথা দয়াল মুর্শিদ পাইলে রে গোপনে। ও তোমার সামনে গেলে সব ভুলে যায়, পোকায়া যায় কালনি আমি তারে কতই ভালোবাসি। আমার মুর্শিদ কেন বোঝে না গো, আমি তারে কতই ভালোবাসি। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, ও আমার কড্ডা দক্ষিণ পাড়ার বন্ধুরা বাবারা, আমরা কেন ওলি আল্লাহর দরবারে যাই? ওলি আল্লাহদের দরবারে যাওয়ার জন্য কেন আল্লাহ হুকুম করেছে বাবারা? আমার বন্ধুরা বাবারা, আবু বকর শিবলি যেই মাত্র ঘরের দরজাটুকু খুলল, হঠাৎ করে দেখে আবু বকর শিবলির সামনে একটা নূরের মানুষ হাজির হয়ে গেছে। এমন নূরের চেহারা আবু বকর শিবলি কয় আমার জীবনে কখনো দেখি নাই, এত সুন্দর মানুষ আমার ঘরের ভিতরেই হাজির হয়ে গেল রে। এই মানুষটারে আমি কখনো দেখি নাই, তারে কোনোদিন চিনি না হয়। আবু বকর শিবলি কই, বাবা তোমারে তো আমি চিনি না, তুমি আমার ঘরের দরজার মধ্যে কেন হাজির হইলা? তুমি আমার ঘরের দরজার মধ্যে কেন আইলা, কারণ কি? ওই লোকটা ডাক ডাক কই, বাবা রে, আমি তোর ঘরের ভিতরে যাওয়ার পরে তোর সাথে আমি কথা কইমো, তোর সাথে আমি প্রেমের একটু আলাপ করমো, তোরে একটা সুসংবাদ দিয়া যাইমো, তোরে একটা খবর দিয়া যাইমো, খবরটা তোর অতি জরুরি দরকার আছে। জোরে কোন আল্লাহু আকবার। যেই মাত্র ঘরের ভিতরে ঢুকলো রে, ঘরের ভিতরে আবু বকর শিবলি যখন ঘরের ভিতরে আনলেন স্বাগতম দিয়ে, আল্লাহর ওলিরা কিন্তু আদব রক্ষা করে, আদবে আউলিয়া বিয়াদবে শয়তান, কথা বলেন ঠিক কিনা? আদবে আউলিয়া, ওলি আল্লাহদের সঙ্গে আদব করতে হবে, আদব রক্ষা করতে হবে, মুরব্বীদেরকে সম্মান করতে হবে, মুরব্বীদেরকে আদব, মুরব্বীদের সাথে আদব রক্ষা করতে হবে। বাবা আমার বন্ধুরা বাবারা, আবু বকর শিবলি তার শরীরের মাধ্যমে সুন্দর একটা রুমাল ছিল, ওই রুমালটা বিছানার মাধ্যমে আস্তে করে বিছাইয়ে দিলেন। বাবা কত সুন্দর আদব, আল্লাহু আকবার। সুন্দর করে তার গতরের মানে গায়ের রুমালটা আস্তে করে এইভাবে যখন সুন্দর করে বিছাইয়া দিলে, ডাক ডাক কই, বাবা এখানের মধ্যে আপনি বসেন, তারপরে আপনার কথাগুলা শুনবো, এরপরে আপনার পরিচয়টা আমি নিব। এই কথা বলার পরে গো ওই নূরের মানুষটা আস্তে করে যখন এইখানের মধ্যে বসলেন, বসার পরে কই, বাবা তুমি তো আজকে রাত্রে অনেক কেঁদেছো। কহ আপনি কেমনে জানেন? কো আমি জানি। কো কালকে রাত্র তুমি কেঁদেছো? কহ কেঁদেছি। কো এর আগের দিন রাত্র তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদেছ? কো কেঁদেছি। কই তুমি কেঁদেছো কেন? আমি বলবো কিনা নাকি তুমি বলবা? কো হুজুর আপনি যদি জানেন তাহলে আপনি একটু বলেন কেন কাঁদি? কো তুমি একমাত্র কাঁদো আমার নূরের নবীকে দেখার জন্য, তোমার মানে তোমার গুনার জন্য তুমি অনুতপ্ত হয়েছ, তোমার নবীকে তুমি কেন দেখো না, তোমার নবীকে তুমি এখনো পর্যন্ত দেখো নাই, দেখতে চাও, ওই জন্য তুমি বিনায়া বিনায়া কাঁদতেছ। এ বাবা তুমি বিনায়া বিনায়া আর কোনোদিন কাঁদতে হবে না। ক বাবা কেমনে? ক আজকের থেকে তোমার কান্দা বন্ধ। ক ঠিক আছে। ক আজকে একটা কাজ করবা, ফজরের যখন আজান দিব, মসজিদের মধ্যে যখন মুয়াজ্জিন আজান দিব, আজান দেওয়ার পরে তুমি আর দেরি করো না, মসজিদের মাধ্যমে তুমি নামাজ পড়বা। ফজরের নামাজ পড়ার পরে তুমি সবার পরে মসজিদ আগে যাইবা মসজিদের ভিতরে, এবং সবার পরে মসজিদ থেকে তুমি বাহির হইবা। মসজিদ থেকে বাহির হইয়া তারপরে তুমি সকল মানুষ যখন মসজিদ থেকে চলে যাইব, তুমি আবু বকর শিবলি তুমি একটা কাজ করবা, মসজিদের পূর্ব দিকে একটা সুন্দর রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে একটু পূর্ব দিকে যখন যাইবা তোমার সঙ্গে একটা পাগলের সঙ্গে দেখা হইয়া যাইব। আল্লাহু আকবার জোরে কর,
আল্লাহু আকবার। হুজুর একটা কথা, এই যে মাহফিলটা করতেছে হাসি মুখে সব জায়গায় যেন মাহফিলটা করে দিতে পারে, এই জন্য আমি আজ নিয়ত করুন।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়ে, বলেন বলেন, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেম, আহা ওই মদিনা এই মনরে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার। মাশাআল্লাহ, আওয়াজ দিয়ে বলেন, নবীর প্রেমে বলেন না, আমার পাগল মন ওই মদিনার প্রেমে, জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি শুধু, বলনে জানি না ওই মদিনা কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি শুধু। ওই মদিনা ওই গোলাম রে, ওই মদিনা ওই প্রেমিক রে জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো না পাগল মন ওই মদিনার।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মনে করে আমচান। বলুন নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মনে করে আমচান। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মনে ওই মদিনার প্রেমে পড়েছে। বল না পাগল মন ওই মদিনার, ওই আমার পাগল মন ওই মদিনার। আমার বন্ধুরা বাবারা, আল্লাহর ওলিকে যেই মাত্র এই কথাটা বলল, বাবা তুমি ফজরের নামাজ পড়ার পরে সবার পরে মসজিদ থেকে তুমি বাহির হইবা, মসজিদ থেকে বাহির হইয়া পূর্ব দিকে রাস্তাটা একটু যাইবা, যাই দেখবা একজন পাগলের সঙ্গে দেখা হয়ে যাইব। এরপরে ডাকবে কই বাবা গো, পাগলের সঙ্গে দেখা হইলে আমার কি হবে? তুমি একটা হক্কানি পীরের কাছে বায়াত হইতে হইব। সুবহানাল্লাহ জোরে কন না। হক্কানি পীরের কাছে কি হইতে হইব? বায়াত হইতে হইব। তাহলে বায়াত হইলে আমি পীর পামু কই? হক্কানি পীর, পীরের তো অভাব নাই বাবা, পীরের তো অভাব নাই। এখন তো ঘরে ঘরে পীর, কথা বলেন ঠিক কিনা? পীর পামু কই? হক্কানি পীর পামু কই? কো বাবা হক্কানি পীর পাইবা, তুমি যখন যাইবা রাস্তাটা দিয়া ওই পাগলটার যখন দেখা হওয়ার পরে ওই পাগলটাই তোমাকে সন্ধান দিয়ে দিবে তুমি কোথায় যাইবা, কার কাছে বায়াত হইবা, কে তোমার সামনে থাকবে, কে তোমার মুর্শিদ হবে এবং কার কাছে কে হক্কানি পীর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা সন্ধান দিতে পারে কি পারে না বাবা? জোরে বলেন পারে কি না? আমার বন্ধুরা বাবারা হঠাৎ করে বলছেন, বাবা ঠিক আছে, অনুমতি তো দিছেন, আদেশ তো দিছেন, ঠিক আছে আমি ফজরের নামাজ পড়া আমি মসজিদ থেকে পূর্ব দিকে যাবো, যাওয়ার পরে দেখি আমি পাগলের সঙ্গে দেখা হয় কিনা, আমার মুর্শিদের সন্ধান পাই কিনা। আমার বন্ধুরা বাবারা গভীর মনোযোগ, আল্লাহর ওলিকে এইবার যখন এই সন্ধানটা দেওয়ার পরে হঠাৎ করে বলল, বাবা ঠিক আছে তোমার খবরটা দিয়ে গেলাম, তুমি কিন্তু ঠিকঠাক ভাবে এই কাজটা তুমি কিন্তু কইরো, ঠিক আছে কর্ম। এই কথা বলার পরে গো কই আমি তো বাবা চলে যাই, আমি চলে যাচ্ছি। আপনি চলে যাচ্ছেন, আপনার মানে আপনার পরিচয়টা একটু আপনি আমাকে দিয়ে যান, আপনার পরিচয় কোনো পর্যন্ত তুমি আমারে দিল না। ডাক দিয়া কই বাবা রে, আমি আমার পরিচয়টা তোমারে দেবো, তুমি একটা কথা বলো, তুমি একটা কাজ করো। কই কি? তুমি একটু চক্ষুটা তুমি বুঝো, চক্ষু বুঝলে যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ তুমি চক্ষু হলবা না। ঠিক আছে চক্ষু হলবো না। এইবার চক্ষু বুঝলে, চক্ষু বোঝার পরে হঠাৎ করে এবার ডাক ডাক কই বাবা আমি চলে যাচ্ছি, তবে আমার পরিচয়টা তোমার দিয়ে যাও, আমি হচ্ছে আমারে তুমি এখনো পর্যন্ত তুমি চিনলা না, আমি হচ্ছি মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আপনি চাওয়ার মতো চাইতে পারলে আপনি পাওয়ার সম্ভাবনা আছে কিনা? জোরে বলেন আছে কিনা? এখন আপনি চাইতেই পারেন না, পাইবেন কই? সারাদিন বাজারে টই টই করে দোকানে দোকানে ঘুরেন, কথা বলেন ঠিক কিনা? মসজিদে আজান দিছে, নামাজের কোনো খবর নাই, কথা বলেন ঠিক কিনা? কেমনে পরের হক নষ্ট করবেন, 10 টাকা কেমনে ঘুষ খাইবেন, সেই চিন্তা করেন। তাহলে আপনার নবী কেমনে দেখবেন? যেই জবান দিয়া ঘুষ ঢুকবে, যেই মুখ দিয়া সুদ ঢুকবে, যেই জবান দিয়া মিথ্যা কথা আসবে, এই জবানে কোনোদিন নবীর কথা আসবে না, তার জবান বন্ধ হয়ে যাবে। যেই চোখকে আপনি পর নারীর দিকে তাকাবেন, যেই চোখকে আপনি অন্যায় করবেন, অপরাধ করবেন, গুনাহ করবেন, জিনা করবেন, শুধু মহিলার দিকে, মহিলার সাথে গরু ঘুমাইলে কি জিনা হয় না? রাসূল বলছেন চোখ দিয়ে যদি বেগানা নারীকে তুমি কোন নজরে তাকাও, এটাও একটা জিনা। কথা বলেন ঠিক কিনা? জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই চোখে নবীকে দেখা সম্ভব? নবীকে দেখতে হবে ইমানি নজরে, বেঈমান হলে দেখা যাবে না। নবীর জন্য পাগল থাকতে হবে, নবীজির কথা মানতে হবে, নবীজির সুন্নাত মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন এক বেটা বলছে ওয়াজের মাধ্যমে কত বড় বক্তা জানেননি?